ধর্মনগরে কাজলি দেব হত্যা মামলায় এবার ন্যায় বিচার এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবার জেলা পুলিশ সুপারের দ্বারস্থ ধর্মনগর নয়াপাড়া ক্লাব সহ ধর্মনগরের জনগণ। এদিন সকাল এগারোটায় বৃষ্টিকে উপেক্ষা করে একটি মৌন মিছিল করে দলে দলে মানুষ জেলা পুলিশ সুপার অফিসে এসে মিলিত হন। এরপরেই মৌন মিছিল থেকে একটি প্রতিনিধি দল জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর সাথে মিলিত হয়ে কাজলি দেব হত্যাকাণ্ডে পুলিশ সুপারের কাছে সুষ্ঠু তদন্ত দাবি করেন, যাতে করে দোষীরা দৃষ্টান্তমূলক শাস্তি পায়। এদিন এই মৌন মিছিলে হাজারো সংখ্যায় নারী পুরুষ উপস্থিত ছিলেন। প্রতিনিধি দল জেলা পুলিশ সুপারের দেখা করার পর সংবাদ মাধ্যমকে জানিয়েছেন।
যারা আমাদের যারা হাঁটতে পারেন না এমন বয়স্ক ব্যক্তিরা পর্যন্ত স্বতঃস্ফূর্তভাবে ঘর থেকে বেরিয়ে এসেছেন এই বৃষ্টিতে ভিজে, শুধু একটা আশা নিয়ে। আমাদের এসপি মহাশয়ের কাছে আমরা একটা ডেপুটেশন দিয়েছি যে আপনারা নিশ্চয়ই জানেন যে গত পাঁচ দিন পূর্বে আমাদের নোয়াপাড়া প্রগতি রোড এলাকায় জীবনধারার অপোজিটে বিশ্ব দাস, সে নভেম্বর মাসে বিয়ে করেছিল সেই সেই নোয়াপাড়া অটো স্ট্যান্ড এলাকার কাকলি কাজলি দেবরায়কে। কিন্তু এই নয় মাস অতিক্রান্ত হতে নাই হতেই দেখা যায় কাজলি দেবরায় নিজের স্বামীর বাড়িতে মৃত্যুবরণ করেছে। এখন সেই মৃত্যুর রহস্যটা কি, যেভাবে মৃত্যুর সমস্ত পরিস্থিতি দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে যে এটা একটা হত্যাকাণ্ড। তাই আমরা হত্যাকাণ্ড না কি ঘটনা সঠিক তদন্ত করে দোষী যারা তাদেরকে কঠোর শাস্তির দাবিতে আজকে আমরা মাননীয় এসপি মহোদয়ের কাছে আমরা ডেপুটেশন প্রদান করেছি, যাতে এই ঘটনার সঠিক তদন্ত হয় এবং সঠিক তদন্ত সাপেক্ষে যে যদি দোষী কেউ হয় সেই দোষী ব্যক্তিকে কঠোরভাবে কঠোর সাজিয়ে দেওয়া সাজা দেওয়া হয়, একটা দৃষ্টান্ত হয়ে থাকে। একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আমাদের মায়েরা বোনেরা যদি এভাবে অসুরক্ষিত থাকে, যদি আমাদের আমাদের ঘরের বোন আমাদের ঘরের
Bureau report, Sbharat Live twenty four hours.